আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, এটা কিন্তু আমার ড্রাগন গাছ, আমি কিন্তু লাগিয়েছি আজকে 4-5 বছর হয়ে গিয়েছে। তো প্রতি বছরই আলহামদুলিল্লাহ খাচ্ছি। তো এবারও হয়েছে, অবশ্য অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে। ওই যে দেখুন, ওটা কিন্তু পেকে গিয়েছে অলরেডি। কিভাবে পারবো বুঝতে পারছি না, অনেক উপরে হয়েছে এবং ফুলও কিন্তু ফুটেছে। এই যে দেখুন, এই একটা, এই একটা। আসলে ড্রাগন ফুল কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তবে রাতে একা এসে আসলে এই ফুল ফোটা একা দেখা সম্ভব না, তো আমি এভাবেই দেখি আসলে যতবার হয়েছে। তো আরও অবশ্য হবে, এটাই শেষ না, কারণ এটা ফেব্রুয়ারি পর্যন্ত ফল ফুল হতে থাকবে। তো কে কে এরকম বাগান করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।